আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কলমি শাক দিয়ে কিভাবে চিংড়ি মাছ রান্না করতে হয়।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে তার ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটাকেও তেলের সাথে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে এবার আমি এতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে এটাকেও ভালোভাবে ভেজে নেব।
মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে এরপরে এতে হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। শাকগুলোকে আমি কেটে ধুয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলোকে মশলার ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট বয়েলের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে আবার এসে পড়লাম। এবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। এই ছিল আজকে আমার রান্নার রেসিপি। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই Yummy Food Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।